জম্পুইজলা গোবিন্দ ঠাকুরপাড়ায় গভীর রাতে বাড়ি থেকে কলেজ ছাত্রের বাইক চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনা জম্পুইজলা শঙ্কুমা বাড়ির ভিলেজের গোবিন্দ ঠাকুরপাড়া এলাকায়। এলাকার বিধি দেববর্মার ছেলে রোহন দেববর্মা গতকাল তার বাইক নিয়ে বাড়িতে এসেছিল। মঙ্গলবার রাতে মা বাবার সঙ্গে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে পরিবারের সবাই। তার বাইকটি ছিল ঘরের বারান্দায়। বুধবার সকালে ঘুম থেকে উঠে সে দেখতে পায় তার বাইকটি নেই। বাইক দেখতে না পেয়ে চিৎকার শুরু করে। শেষ পর্যন্ত সে জম্পুইজলা থানায় লিখিতভাবে অভিযোগ জানায়। খবর পেয়ে জম্পুইজলা থানার পুলিশ তার বাড়িতে ছুটে আসে।
না, কালকে রাতে আমরা এনো রাখছি, তারপরে 12টা অবধি আসলো। 12টার পরে তো আমরা সব ঘুমাই গেছে। তারপরে সকাল হইয়া মানে 3টার সময় আমরা উঠছি, তারপরে বাইক নাই আর কি।
মানে কোনো সাড়া শব্দ পাই নাই না?
না, না, লকটা ভাঙাইয়া লয়ে গেছে, লক দেওয়া আসলো।